নববর্ষের দিনে লুইজিয়ানার নিউ অরলিন্সে সন্ত্রাসী হামলা চালানো শামসুদ্দিন জব্বার সম্পর্কে নতুন তথ্য পেয়েছে এফবিআই। গোয়েন্দারা নিশ্চিত হন, হামলার আগে কয়েক মাসের ব্যবধানে কমপক্ষে দুইবার হামলাকারী ঘটনাস্থলে গিয়েছিলেন। এফবিআইয়ের প্রকাশ করা ভিডিওতে দেখা গেছে, গাড়ি নিয়ে হামলা চালানোর আগে বিস্ফোরক ভর্তি একটি ব্যাগ জনসমাগমে ফেলে গিয়েছিলেন হামলাকারী জব্বার। সৌভাগ্যক্রমে বিস্ফোরক ভর্তি সে ব্যাগ অবিস্ফোরিত থেকে যাওয়ায় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে।
লুইজিয়ানার নিউ অরলিন্সে নতুন বছরের শুরুতেই সন্ত্রাসী হামলায় জড়িত শামসুদ্দিন জব্বারের ব্যাপারে তদন্তে নতুন তথ্য পেয়েছে এফবিআই। হামলা চালানোর 2 মাস আগে হামলাকারী জব্বার ঘটনাস্থলে গিয়েছিল বলে তথ্য পেয়েছে এফবিআই। তদন্ত কর্মকর্তারা জানান, নববর্ষের দিনে নিউ অরলিন্সের ব্যস্ততম ওই সড়কে থাকা মানুষের ওপর গাড়ি চালিয়ে দেয় শামসুদ্দিন জব্বার হামলার আগে কমপক্ষে দুইবার সেখানে গিয়ে ঘটনাস্থল পর্যবেক্ষণ করেছিলেন। এদিকে এফবিআই হামলাকারী জব্বারের অতীত সম্পর্কে জানতে তদন্ত অব্যাহত রেখেছে। Bureau of Alcohol, Tobacco, Firearms and Explosives ATF এরই মধ্যে জব্বারের বাড়িতে বিস্ফোরক দ্রব্য পাওয়ার তথ্য নিশ্চিত করেছে। এফবিআই প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, গত বছরের অক্টোবরে ঘটনাস্থলে সাইকেল চালিয়ে ঘুরে দেখেন এবং উচ্চ প্রযুক্তির চশমার সাথে লাগানো ক্যামেরার মাধ্যমে এলাকার ভিডিও চিত্র ধারণ করেছিলেন জব্বার। তদন্তকারীরা বলেন, হামলার দিনও সেই একই চশমা পরা অবস্থায় ছিলেন হামলাকারী। এফবিআই বলছে, নভেম্বরে আরও এক দফা ঘটনাস্থল পরিদর্শন করেন শামসুদ্দিন জব্বার। এফবিআই প্রকাশ করা সার্ভেলেন্স ক্যামেরায় তোলা ভিডিওতে দেখা যায়, হামলার 2 ঘন্টা আগে তিনি বারবন স্ট্রিট ইন্টারসেকশনের জনসমাগমের মধ্যে একটি কুলার ভর্তি বিস্ফোরক দ্রব্য ফেলে রেখে যান। বিস্ফোরক ভর্তি সেই কুলার পরে একটি অন্য স্থানে নিয়ে যেতে দেখা গেছে হামলাকারীকে। সৌভাগ্যক্রমে হামলাকারী ফেলে যাওয়া বিস্ফোরক ভর্তি কুলারটি বিস্ফোরণ হয়নি।
আজ 6 জানুয়ারি ক্যাপিটল হিলে সন্ত্রাসী হামলার চতুর্থ বার্ষিকী। 4 বছর পেরিয়ে গেলেও সেদিনের ভয়াবহ স্মৃতি এখনও উজ্জ্বল প্রত্যক্ষদর্শীদের মনে। এ প্রসঙ্গে কংগ্রেসম্যান জেমি রাস্কিন বলেছেন, গণতন্ত্রের বিরুদ্ধে সহিংসতা উস্কে দিয়েছিলেন তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে ক্যাপিটল পুলিশ প্রধান জানিয়েছেন, ক্ষমতা হস্তান্তর সামনে রেখে ক্যাপিটল হিলের নিরাপত্তা বাড়ানো হয়েছে।
ক্যাপিটল হিলে হামলার প্রাণবন্ত স্মৃতি 4 বছরে অনেকের মনে হয়তো ম্লান হয়ে গেছে, তবে প্রত্যক্ষদর্শীদের মনে এখনও উজ্জ্বল সেই ভয়াবহ স্মৃতি। 2021 সালের 6 জানুয়ারি নির্বাচনের ফলাফল উল্টে দেওয়ার জন্য ক্যাপিটল হিলে হামলা করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থকরা। ডেমোক্রেটিক কংগ্রেস সদস্য জেমি রাস্কিন বলেন, গণতন্ত্রের বিরুদ্ধে দেশের মানুষকে সহিংসতার জন্য উস্কে দিয়েছিলেন তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। MSNBC নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ট্রাম্পের কথায় সরকার উৎখাতের জন্য ক্যাপিটল হিলে হামলা চালায় বিপজ্জনক ট্রাম্প সমর্থকরা।
এদিকে আরেক কংগ্রেস সদস্য রাজা কৃষ্ণমূর্তি বলেন, 2021 সালের 6 জানুয়ারি ছিল আমেরিকার গণতন্ত্রের জন্য একটি অন্ধকার দিন। তিনি আরও বলেন, ট্রাম্প সমর্থকদের সেদিনের হামলা ছিল আমেরিকার জনগণের ইচ্ছার বিরুদ্ধে। ডেমোক্রেটরাও এই হামলার বিরোধিতা করেন বলে জানান তিনি। সেদিনের হামলার প্রত্যক্ষদর্শী গণমাধ্যম কর্মী টম বোম্যান বলেন, এটি যে খারাপ কাজ এ বিষয়ে ডেমোক্রেট ও রিপাবলিকানরা একমত। এই ঘটনার জন্য ট্রাম্পকেই দোষারোপ করেছেন সবাই। পিবিএস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, ট্রাম্প হামলাকারীদের দেশপ্রেমিক বলেছেন, তাদেরকে ক্ষমা করে দেবেন বলে মনে করেন তিনি। আরেক প্রত্যক্ষদর্শী সাংবাদিক লরেন হজেস বলেন, হামলায় জড়িত থাকার ঘটনায় FBI যাদেরকে আটক করেছে তারা সবাই ছিলেন ট্রাম্পের সমর্থক। ক্যাপিটলের পুলিশ প্রধান টমাস মেঞ্জার বলেন, 4 বছর আগে ক্ষমতা হস্তান্তরের আগে সহিংস হামলার ঘটনা মাথায় রেখে এবছর ক্ষমতা হস্তান্তর সামনে রেখে ক্যাপিটলের নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং সাধারণ মানুষের প্রবেশ সীমিত করা হয়েছে।
ক্যাপিটল হিলের দাঙ্গার মধ্য দিয়ে যে সহিংসতার আস্ফালন দেখা যায় তা ওই দিনই শেষ হয়ে যায়নি বলে মনে করছেন সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসি। রোববার সিবিএস নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ওই সহিংসতার ধারাবাহিকতা এখনও চলমান রয়েছে। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান বেনি থমসন বলেন, 6 জানুয়ারির হামলা এবং হতাহতের ঘটনার জন্য ডোনাল্ড ট্রাম্পই দায়ী। সেনেটর অ্যাডাম শিফ বলেন, ডোনাল্ড ট্রাম্প ক্যাপিটল দাঙ্গায় জড়িতদের ক্ষমা করলে গণতন্ত্রের জন্য একটি ভয়াবহ বার্তা যাবে। এদিকে মারালাগোতে 2020 সালে নির্বাচনের ফল উল্টে দেওয়ার প্রচেষ্টার চতুর্থ বার্ষিকী উদযাপন করেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
2021 সালের 6 জানুয়ারি 2020 সালের নির্বাচনে তৎকালীন ক্ষমতাসীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরাজয়ের পর নির্বাচনী ফলাফলের সত্যায়ন ঠেকাতে ক্যাপিটল ভবনে হামলা চালায় হাজার হাজার ট্রাম্প সমর্থক, যাতে 5 জন নিহত ও 1.5 শতাধিক পুলিশ সহ আহত হয় বহু মানুষ। দেশের ইতিহাসে এমন ঘটনা এর আগে কখনো দেখা যায়নি। এই দিনটিকে দেশের গণতন্ত্রের জন্য একটি কালো দিন হিসেবে আখ্যায়িত করেন অনেকে। ক্যাপিটল দাঙ্গার চতুর্থ বার্ষিকীর প্রাক্কালে শনিবার রাতে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প তার ফ্লোরিডার বাড়ি মারা-লাগোতে এক পার্টির আয়োজন করেন। ওই পার্টিতে আমন্ত্রিত অতিথিদের মধ্যে ক্যাপিটল দাঙ্গার প্রেক্ষাপট তৈরিতে ভূমিকা রাখা রুডি জুলিয়ানি, মাইকেল ফ্লিনের মতো ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন ইটালির রক্ষণশীল প্রধানমন্ত্রী জর্জা মেলোনিও। আর অনুষ্ঠানের অন্যতম কেন্দ্রবিন্দু ছিলেন ট্রাম্পের সাবেক আইনজীবী জন ইস্টম্যান, যিনি 2020 সালে ট্রাম্প এবং তৎকালীন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সকে নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করার পরামর্শ দেন। অনলাইনে প্রকাশ হওয়া শনিবারের পার্টির একটি ভিডিওতে ডোনাল্ড ট্রাম্পকে ইস্টম্যানের প্রশংসা করতে দেখা যায়। ট্রাম্প বলেন, তিনি ইস্টম্যানের একজন বড় ভক্ত। ইস্টম্যান পুরো সময় জুড়ে সঠিক ছিলেন। ডোনাল্ড ট্রাম্প এবং তার কট্টর মিত্ররা এখনও দাবি করেন ওই নির্বাচনে তারা জিতেছিলেন। তাদের এমন দাবি করাকে অসুস্থ চিন্তাধারা বলে মন্তব্য করেন তৎকালীন হাউস স্পিকার ন্যান্সি পেলোসি।
পেলোসি বলেন, 6 জানুয়ারি সহিংসতা ওই দিনই শেষ হয়ে যায়নি। পেলোসি আরও বলেন, ক্যাপিটলে হামলার রেশ আরও অনেকদিন ভোগ করতে হবে জাতিকে। এমন ন্যাক্কারজনক ঘটনায় জড়িতদের ডোনাল্ড ট্রাম্পের ক্ষমা করে দেওয়ার সিদ্ধান্তে বিস্ময় প্রকাশ করেন speaker emeritus. Democratic congressman Bennie Thompson Capitol দাঙ্গার জন্য ডোনাল্ড ট্রাম্পকেই দায়ী করেন। দেশের জন্য সেই দিনটি খারাপ দিন ছিল বলে মন্তব্য করেন Thompson. Democratic senator Adam Schiff বলেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন, কিন্তু 2021 সালের 6 জানুয়ারি এই প্রক্রিয়াটিকে কলঙ্কিত করেছে। ট্রাম্পের ক্ষমা ঘোষণার পরিকল্পনার সমালোচনা করেন তিনিও। দেশের গণতন্ত্রের জন্য এমন কাজ করা বড় ভুল হবে বলে মন্তব্য করেন শিফ। কংগ্রেসম্যান স্টেসি প্লাস্কেট বলেন, ডেমোক্রেটরা নির্বাচনে হেরে গেলেও তা মেনে নেয়, জানিয়ে তারা গর্বিত।
বাইডেন প্রশাসন নিয়ম বহির্ভূতভাবে 2 মিলিয়ন শরণার্থীকে দেশের ভিতরে ছেড়ে দেয়ায় জাতীয় নিরাপত্তার জন্য বিরাট ঝুঁকি তৈরি হয়েছে। রবিবার সিবিএস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এমন অভিযোগ করেন ডোনাল্ড ট্রাম্প মনোনীত বর্ডার জার টম হোম্যান। এদিকে ডিএইচএস সেক্রেটারি আলেহান্দ্রো মায়োরকাস বলেছেন, নিউ অরলিন্সের হামলার সঙ্গে অভিবাসন সমস্যার কোনো সম্পর্ক নেই। রবিবার এবিসি নিউজকে তিনি আরও বলেন, গত 10 বছরে অভ্যন্তরীণ সহিংস উগ্রবাদ উল্লেখযোগ্য হারে বেড়েছে।
এবিসি নিউজের অনুষ্ঠানে homeland security secretary Alejandro Mayorkas বলেন, তিনি এফবিআই প্রধান এবং অ্যাটর্নি জেনারেল গত কয়েক মাস ধরে দেশে উচ্চ হুমকিপূর্ণ পরিবেশের কথা বলে আসছেন। বর্তমান পরিস্থিতিকে খুবই জটিল বলে অভিহিত করেন মায়োরকাস। নিউ অরলিন্সে গাড়ি হামলার ঘটনার পর তারা বাড়তি সতর্কতামূলক পদক্ষেপ নিয়েছেন বলেও জানান মায়োরকাস। তবে মায়োরকাস জানান, কোনো সুনির্দিষ্ট হামলার হুমকি নেই। নিউ অরলিন্সের ঘটনার সঙ্গে সীমান্ত বা অভিবাসন সমস্যার কোনো সম্পর্ক নেই বলেও জানান ডিএইচএস সেক্রেটারি। অন্যদিকে সিবিএস নিউজের এক অনুষ্ঠানে অংশ নিয়ে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প মনোনীত পরবর্তী বর্ডার জার টম হোমেন বলেন, বর্তমান প্রশাসনের উল্লেখিত অবৈধ শরণার্থী বিতাড়নের সংখ্যা সঠিক নয়। হোমেনের দাবি, বাইডেন প্রশাসনের পক্ষ থেকে গত বছর যে ব্যাপক সংখ্যক অবৈধ শরণার্থী বিতাড়নের কথা বলা হচ্ছে, তাদের বেশিরভাগকে মূলত সীমান্ত থেকেই ফেরত পাঠানো হয়েছে, দেশের ভেতর থেকে ফেরত পাঠানো হয়নি। ট্রাম্পের আমলে সীমান্ত অনুপ্রবেশের হার ৪৫ বছরের মধ্যে সর্বনিম্ন ছিল উল্লেখ করে হোমেন বলেন, বাইডেন প্রশাসনের আমলে উল্টো চিত্র দেখেছে দেশের মানুষ। জননিরাপত্তা ও জাতীয় নিরাপত্তার ঝুঁকি দূর করতে ট্রাম্পের এবারের নির্বাচনী প্রতিশ্রুতির কথাও তুলে ধরেন টম হোমেন। হোমেন বলেন, জাতীয় নিরাপত্তায় বড় ধরনের ঝুঁকি রয়েছে।
বাইডেন প্রশাসন কোনো নিয়ম না মেনে 2 মিলিয়ন শরণার্থীকে দেশের ভেতরে ছেড়ে দিয়েছে বলে মন্তব্য করেন হোম্যান। ট্রাম্প প্রশাসন দায়িত্ব নেওয়ার পর সীমান্ত পরিস্থিতির পরিবর্তন হবে বলে দাবি করেন হোম্যান।
দেশে আইসিসের তৎপরতা বন্ধে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে দুই দল একসাথে কাজ করবে বলে আশা করছেন senate minority leader Chuck Schumer. রবিবার এনবিসির এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, কল্যাণকর যে কোনো সিদ্ধান্তে রিপাবলিকানদের প্রতি ডেমোক্রেটদের সমর্থন থাকবে। নির্বাচন থেকে সরে যাওয়ার আগে প্রেসিডেন্ট বাইডেনের মানসিক স্বাস্থ্য নিয়ে মিথ্যা বলেননি বলেও দাবি করেছেন সেনেট ডেমোক্রেটদের এই নেতা।
নতুন বছরে ডেমোক্রেটিক পার্টির কর্মপরিকল্পনা, জনগণের নিরাপত্তা প্রশ্ন এবং বেশ কিছু বিষয় নিয়ে এনবিসির অনুষ্ঠানে খোলামেলা আলোচনা করেন senate minority leader Chuck Schumer. অনুষ্ঠানের শুরুতেই নিউ অরলিন্সে মর্মান্তিক গাড়ি হামলায় নিহতদের প্রতি সমবেদনা জানান তিনি। নিরাপত্তা ত্রুটির বিষয়ে সঞ্চালকের করা প্রশ্নের জবাবে তিনি বলেন, কর্মকর্তাদের সজাগ দৃষ্টি সত্ত্বেও মাঝে মাঝে এমন অতর্কিত হামলা চালিয়ে বসে জঙ্গি গোষ্ঠী। যদিও হত্যাকারী কোনো জঙ্গি গোষ্ঠীর সক্রিয় সদস্য ছিলেন কিনা তা জানতে তদন্ত অব্যাহত রয়েছে। তবে ভবিষ্যতে এ ধরনের পরিস্থিতি এড়াতে সতর্ক থাকার বিকল্প নেই বলে জানান চাক শুমার। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও জোরদার করতে চলতি সপ্তাহে senate majority leader John Thune সহ অন্য সেনেটরদের সাথে আলোচনার কথা রয়েছে তার। এছাড়া নির্বাচনে কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠতা হারানোর জন্য প্রেসিডেন্ট বাইডেনের স্বাস্থ্য ও রাজনৈতিক অদূরদর্শিতা ডেমোক্রেটদের পরাজয়ের কারণ কিনা এই প্রসঙ্গে তার মতামত জানতে চাওয়া হলে শুমার বলেন, দেশের মানুষের কল্যাণের জন্য প্রেসিডেন্ট বাইডেন আজীবন কাজ করেছেন। সুতরাং অতীত রেকর্ডে বাইডেনের সফলতার যে নজির রয়েছে তাতে তার সিদ্ধান্তকে সমর্থন করেন তিনি। এছাড়া প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে সেনেটের ডেমোক্রেটদের অবস্থান, পরিকল্পনা এবং রিপাবলিকানদের উত্থাপিত বিলগুলোতে সমর্থনের বিষয়ে কথা বলেন শুমার। তিনি জানান, দেশের জনগণের কল্যাণে উত্থাপিত যে কোনো দ্বিদলীয় বিলে ডেমোক্রেটদের সমর্থন থাকবে। তবে অতিরিক্ত শুল্ক আরোপ, স্বাস্থ্যসেবা বা জনগণের জন্য কষ্টকর এমন প্রস্তাবগুলোতে তাদের লাগাম টেনে ধরা হবে বলে হুঁশিয়ারি দেন এই ডেমোক্রেট নেতা। এছাড়া সন্তানসহ দেশে আসা অবৈধ অভিবাসীদের বিশেষ বৈধতা দিতে দ্বিদলীয় সমর্থনের জায়গা রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ডেমোক্রেটরা এক্ষেত্রে স্বপ্নবাজ অভিবাসীদের বৈধতা দেওয়ার পক্ষে।
প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে আমেরিকা ফার্স্ট নীতির পক্ষে বিপক্ষে মত দিয়েছেন new york এর অনেক বাসিন্দা। তাদের মতে অর্থনৈতিক সচ্ছলতা, সামাজিক নিরাপত্তা এবং স্বাস্থ্যসেবা অর্জনই ট্রাম্প প্রশাসনের প্রধান লক্ষ্য হওয়া উচিত। সিবিএস নিউজকে তাদের কেউ কেউ আশঙ্কা জানান, ব্যক্তিগত লক্ষ্য অর্জন করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প জাতীয় স্বার্থের দিকে নজর দেবেন না।
আমেরিকা ফার্স্ট শব্দটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রথম ব্যবহার করে দেশের একটি গোষ্ঠী। বিশ্বযুদ্ধে জাতীয় স্বার্থের ক্ষতি হবে বলে বিশ্বাস করা ব্যক্তিরা আমেরিকার স্বার্থ দেখার আহ্বান জানিয়ে এই জোরালো সমাবেশের ডাক দেয়। যদিও ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্র নীতি বর্ণনা করতে বর্তমান সময়ে এর ব্যবহার সবচেয়ে বেশি। আমদানি পণ্যের ওপর শুল্ক আরোপ বা ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপের মতো আন্তর্জাতিক চুক্তি থেকে সরে আসার সিদ্ধান্তগুলোই আমেরিকা ফার্স্ট নীতির প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে।
new ইয়র্কের বাসিন্দারা এই নীতির ব্যাপারে কি ভাবছেন তা জানতে এক অনুসন্ধান চালায় সিবিএস নিউজ। প্রতিবেদনে উঠে আসে নতুন করে দায়িত্ব নিয়ে দেশের কল্যাণে কোন কোন ক্ষেত্রে ট্রাম্পের অগ্রাধিকার দেওয়া প্রয়োজন। বেশিরভাগ বাসিন্দাই মনে করেন সামাজিক নিরাপত্তা, স্থিতিশীলতা ও উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জনই ট্রাম্প প্রশাসনের প্রধান লক্ষ্য হওয়া উচিত। একই সাথে সবার জন্য উন্নত স্বাস্থ্যসেবা ও অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতেও নজর দেওয়া প্রয়োজন বলে মনে করেন অনেকে। আমেরিকা ফার্স্ট নীতি একটি জটিল এবং বিতর্কিত বিষয়। এর সুবিধা ও অসুবিধা সম্পর্কে ব্যাখ্যার ক্ষেত্রে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে মতভেদ রয়েছে সমর্থক ও সমালোচকদের মাঝে। জাতিগতভাবে আমেরিকানরা সবসময় দেশকে এগিয়ে রাখার পক্ষে, যদিও দেশে এই চর্চা এখন সীমিত বলেই মনে করেন কেউ কেউ। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এই নীতি কতটা কার্যকর হবে এমন প্রশ্নে পক্ষে বিপক্ষে মত দিয়েছেন অনেকে। এক পক্ষ মনে করেন সীমান্ত রক্ষা, আমদানিতে শুল্ক আরোপ বা অর্থনীতি পুনরুদ্ধার করে নাগরিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করবেন তিনি। অপরদিকে ক্ষমতায় এসে ট্রাম্প নিজের স্বার্থ রক্ষায় কাজ করবেন বলেও অভিযোগ জানান অনেক নিউ ইয়র্কার। অনেকে আশা করেন অভিষেকের পর ব্যক্তিগত শত্রুদের পেছনে না লেগে অর্থনীতি পুনরুদ্ধারে দেওয়া নির্বাচনী ইশতেহারগুলো বাস্তবায়নে কাজ করবেন ট্রাম্প। তবে সেই প্রত্যাশা তিনি পূরণ করবেন কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন তারা।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন ও করনীতি বাস্তবায়নে সহায়তা করবেন সেনেট রিপাবলিকানরা। রবিবার এনবিসি নিউজকে কথা জানিয়েছেন সেনেটের নতুন মেজরিটি লিডার জন থুন। ট্রাম্পের নীতি বাস্তবায়নে হাউস রিপাবলিকানদের সঙ্গেও কাজ করার কথা জানিয়েছেন সাউথ ডেকোটার এই রিপাবলিকান সেনেটর।
চলতি মাসেই দেশ পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবেন নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে ফিরেই অর্থনীতি, অভিবাসন ও ইউক্রেন রাশিয়া যুদ্ধসহ বেশ কিছু বিষয় নিয়ে দেয়া নির্বাচনী প্রতিশ্রুতি পূরণের লক্ষ্যে কাজ শুরু করবেন ট্রাম্প ও তার প্রশাসন। এবার নির্বাচনের মধ্য দিয়ে সেনেটে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে ট্রাম্পের রিপাবলিকান পার্টি। এই কারণে নিজের লক্ষ্য পূরণ ট্রাম্পের জন্য আরও সহজ হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। Senate majority leader John Thune NBC নিউজকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্পের কর্মসূচি বাস্তবায়নের নানা দিক নিয়ে কথা বলেন। বছরের শুরুতেই নিউ অরলিন্সে সন্ত্রাসী হামলায় উদ্বেগ জানিয়ে এই রিপাবলিকান সেনেটর বলেন, বাইডেন হ্যারিস প্রশাসনের সময়ে দেশের সীমান্ত অরক্ষিত হয়ে পড়ায় দেশে সন্ত্রাসবাদ বেড়েছে। ট্রাম্পের মনোনীত ব্যক্তিদের নিয়োগ চূড়ান্ত করার ক্ষেত্রেও রিপাবলিকানদের ঐক্যবদ্ধ ভূমিকা নিয়ে কাজ করছেন বলে জানান সেনেটর থুন। সিবিএস নিউজের এক অনুষ্ঠানেও ট্রাম্প প্রশাসনের কর্মসূচি বাস্তবায়নে করণীয় নিয়ে কথা বলেছেন রিপাবলিকান এই সেনেটর। ট্রাম্পের নীতি বাস্তবায়নের বিভিন্ন দিক তুলে ধরে সেনেটর থুন জানিয়েছেন, তার কাজই হবে কর্মসূচি বাস্তবায়নের পথে বাস্তব পরিস্থিতিগুলো চিহ্নিত করে সেই অনুযায়ী কাজের পরামর্শ দেয়া। অতীতে বিভিন্ন বিষয় নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার মতানৈক্য থাকলেও প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পকে সাফল্য পাইয়ে দিতে কাজ করার কথাও জানিয়েছেন এই রিপাবলিকান সেনেটর।
পুনর্নির্বাচিত হাউস স্পিকার মাইক জনসন জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের প্রথম ১০০ দিন ট্রাম্পের নির্বাচনী প্রতিশ্রুতি পূরণে কাজ করবে কংগ্রেস। তিনি জানান, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি থেকে শুরু করে সীমান্ত সুরক্ষার মতো বিষয়গুলোতে ট্রাম্পের নীতি বাস্তবায়নে রিপাবলিকানদের ঐক্যের বিষয়ে তিনি মনোযোগী হবেন।
দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার পর গণমাধ্যমকে দেয়া প্রথম সাক্ষাৎকারে স্পিকার আরও বলেন, ট্রাম্প প্রশাসনের আমেরিকা ফার্স্ট নীতি বাস্তবায়নে আইন প্রণয়ন করাই হবে তাদের মূল লক্ষ্য।
অনিশ্চয়তার মুখে নানা নাটকীয়তার পর শেষ পর্যন্ত হাউস স্পিকার পদে বহাল রয়েছেন মাইক জনসন। লুইজিয়ানার এই রিপাবলিকান কংগ্রেসম্যান স্পিকার পদে পুনর্নির্বাচিত হওয়ার পর প্রথমবারের মতো নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ফক্স নিউজে কথা বলেছেন। দীর্ঘ সাক্ষাৎকারের শুরুতেই তার নির্বাচনী আসন লুইজিয়ানার নিউ অরলিন্সে সন্ত্রাসী হামলা নিয়ে উদ্বেগ জানিয়ে স্পিকার জনসন বলেন, এই ধরনের অপতৎপরতা বন্ধে কার্যকরী পদক্ষেপ নেবেন রিপাবলিকান আইন প্রণেতারা। কংগ্রেসে সংখ্যাগরিষ্ঠতার সুযোগে ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চাইলে স্পিকার জনসন বলেন, ট্রাম্প প্রশাসনের প্রথম ১০০ দিনের পরিকল্পনা এরই মধ্যে চূড়ান্ত করে ফেলা হয়েছে। নির্বাচনী প্রচারে ট্রাম্পের দেয়া প্রতিশ্রুতি পূরণের লক্ষ্য নিয়ে এই সময়ে কাজ চলবে বলে জানান হাউস স্পিকার। ট্রাম্পের কর্মসূচি বাস্তবায়নে শুরু থেকেই কাজ চলবে জানিয়ে স্পিকার জনসন বলেন, এরই মধ্যে রিপাবলিকান আইন প্রণেতাদের সবাই বৈঠক করে নিজেদের মতানৈক্য দূর করতে সক্ষম হয়েছে। প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি বাস্তবায়নের পথে শুরু থেকেই হাউস সক্রিয় ভূমিকা রাখবে বলেও জানান স্পিকার জনসন। হাউস রিপাবলিকানদের এই নেতা জানান, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গত কয়েক মাস থেকেই তার নিয়মিত বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে। তিনি জানান, শুরুতেই নিজের নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করে বাইডেন হ্যারিস প্রশাসনের সঙ্গে নিজের প্রশাসনের পার্থক্য গড়ে দিতে আগ্রহী ট্রাম্প।
New York সিটিতে রবিবার বহুল আলোচিত যানজট টোল কার্যকর হয়েছে। এখন থেকে ম্যানহাটনের 60 স্ট্রিট ব্যবহারকারীদের কমপক্ষে $9 টোল দিতে হবে। প্রথম দিনে টোল নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন সড়ক ব্যবহারকারীরা। অনেকেই উদ্যোগকে পরিবেশ বান্ধব মনে করলেও কেউ কেউ বলছেন এর ফলে মানুষের অর্থনৈতিক ভোগান্তি বাড়বে।
লন্ডন, সিঙ্গাপুর, স্টকহোম শহরের মতো নিউ ইয়র্কেও কার্যকর করা হলো যানজট টোল। রবিবার প্রথম দিনের মতো ম্যানহাটনের 60 স্ট্রিট ব্যবহারকারীরা নতুন এক অভিজ্ঞতা পেলেন। সড়কে চলা ছোট গাড়িগুলোকে বাড়তি টোল গুনতে হয়েছে $9 করে। যাদের ইজি পাস নেই তারা টোল দিয়েছেন আরও 50% বেশি, $13.50 করে। এছাড়া ট্রাকগুলোকে টোল দিতে হয়েছে $14.40 করে। দীর্ঘ 5 বছর ধরে এই টোল কার্যকর করার পরিকল্পনা করা হলেও দীর্ঘ আইনি লড়াই এবং প্রশাসনিক জটিলতা কাটিয়ে রবিবার থেকে দেশের প্রথম কোনো সিটি হিসেবে ম্যানহাটনে যানজট টোল কার্যকর করা হলো। এমটিএ বলছে, এর ফলে যানজট ও বায়ুদূষণ কমিয়ে আনার পাশাপাশি বছরে $20 বিলিয়ন সাশ্রয় করা সম্ভব হবে। নাগরিকদের অনেকেও স্বাগত জানিয়েছেন এই উদ্যোগকে।
I actually think it's a good thing. The subways need the money. That's about all, and it isn't that much.
I think for the city it's good, less traffic. For the poor people, it's bad.
তবে শুরু থেকেই এই যানজট টোলের বিপক্ষে অবস্থান নিয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। এক পোস্টে দায়িত্ব নেওয়ার পর এই টোল বাতিলের ঘোষণার পাশাপাশি তিনি বলেছেন, ম্যানহাটন ব্যবসা করার জন্য, ব্যবসা বন্ধের জন্য নয়। 60 স্ট্রিট ব্যবহারকারী অনেকেও মনে করছেন মূল্যস্ফীতির কারণে ভোগান্তিতে থাকা মানুষের জন্য এই টোল বাড়তি চাপ তৈরি করবে।
I think it's very bad. It's a tax on the people who can least afford it, and it's outrageous. I don't even have a car, but I think it's horrible.
However, I've been speaking to so many drivers who say it's going to affect their businesses. So, you know, the problem is it's going to hurt some people and help other people, and that's a shame that some people are going to feel the pain of it.
সোম থেকে শুক্রবার ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত এবং শনি রবিবারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত বাড়তি টোল আদায় করা হবে। তবে ছুটির দিন আর বাড়তি টোলের কারণে রবিবার উল্লেখযোগ্য হারে কম ছিল ব্যস্ত এই সিটিতে গাড়ির সংখ্যা। তবে বাড়তি এই টোল শুধুমাত্র এই সড়ক ব্যবহারকারী গাড়ির চালকদের জন্য সমস্যা তৈরি করবে তা কিন্তু নয়, একই সঙ্গে এই সড়কের আশপাশে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের ক্ষেত্রেও এটি নেতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
ওয়াশিংটন ডিসি ও 6টি স্টেটে শীতকালীন জরুরি অবস্থা জারি করা হয়েছে। দেশের বিভিন্ন স্থানে 4 থেকে 16 ইঞ্চি পর্যন্ত তুষারপাত হয়েছে। শীতকালীন ঝড়ের সতর্কতার অধীনে রয়েছে দেশের 70 মিলিয়নের বেশি মানুষ। এ অবস্থায় দেশজুড়ে ভ্রমণে বাধা সৃষ্টি হয়েছে, বাতিল হয়েছে কয়েক হাজার ফ্লাইট। মঙ্গলবার সকাল পর্যন্ত বৈরী আবহাওয়া অব্যাহত থাকতে পারে বলে সতর্ক করেছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস।
দেশের বিভিন্ন স্টেটে তীব্র শীতকালীন আবহাওয়ার প্রভাবে ভ্রমণে বিপর্যয় দেখা দিয়েছে। বাতিল হয়েছে 1000-এর বেশি ফ্লাইট এবং বিলম্ব হয়েছে 6000-এর বেশি। তুষার জমে রানওয়ে আটকে থাকায় বন্ধ ঘোষণা করা হয়েছে কয়েকটি বিমানবন্দরের কার্যক্রম। এ অবস্থায় বিমানবন্দরগুলোতে আটকে থাকা যাত্রীদের অপেক্ষা বাড়ছে। তুষার জমে সড়কগুলো চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। ঝুঁকিপূর্ণ সড়কে বিধ্বস্ত হচ্ছে গাড়ি, হতাহত হচ্ছেন চালক ও যাত্রীরা। সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত শীতকালীন জরুরি অবস্থা জারি করেছেন ওয়াশিংটন ডিসির মেয়র মিউরেল বাউজার। এ অবস্থায় ডিসির পাবলিক স্কুলগুলো বন্ধ থাকবে। স্নো ইমার্জেন্সি রুটগুলোতে গাড়ি পার্ক না করার আহ্বান জানান তিনি। রবিবার এক সংবাদ সম্মেলনে বাউজার বলেন, ওই রুটগুলোতে গাড়ি পার্ক করা থাকলে রাত 9টার মধ্যে সরাতে হবে, কারণ রাত 9টার পর স্নো টিম সড়ক পরিষ্কারের কাজ করবে। তীব্র শীতকালীন আবহাওয়ার প্রভাবে পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ার পাবলিক স্কুল এবং সরকারি অফিস বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার 1টা পর্যন্ত শহরটিতে 8 ইঞ্চি পর্যন্ত তুষার ঝড়ের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে National Weather Service. Maryland state জুড়ে 4 থেকে 8 ইঞ্চি পর্যন্ত তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এ অবস্থায় শীতকালীন ঝড় মোকাবেলার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন গভর্নর ওয়েস্টমোর। বল্টিমোর কাউন্টির কর্মকর্তারা জানিয়েছেন, বছরের প্রথম তুষার ঝড়ে বরফ সরাতে 24 ঘন্টা কাজ করছে ক্রুরা। ক্যানসাস ডিপার্টমেন্ট অব ট্রান্সপোর্টেশন জরুরি প্রয়োজন ছাড়া চালকদের ভ্রমণ না করার পরামর্শ দিয়েছেন। এক ভিডিওতে দেখা যায়, বরফে আটকে আছে হাইওয়ে পেট্রোল কর্মকর্তাদের গাড়ি। রবিবার রাতে সাউদার্ন ইন্ডিয়ানায় প্রায় 1 ফুট পর্যন্ত তুষারপাত হয়েছে। সেখানকার পোষা প্রাণীগুলোর জন্য উষ্ণ আশ্রয়স্থান খুঁজছেন বাসিন্দারা। সার্জেন্ট ম্যাট এম চালকদের উদ্দেশ্যে বলেন, অতিরিক্ত সময় নিয়ে বাড়ি থেকে বের হতে হবে এবং গাড়ির ট্যাঙ্কে অর্ধেকের বেশি জ্বালানি রাখতে হবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।